আপডেট নিয়ে দর্শক। আজ হচ্ছে ২৪ এপ্রিল ২০২৪ রোজ বুধবার। দর্শক, আমরা রয়েছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলাতে, ঠিক আছে। আর এই গরুটা আমরা দেখতেছি নিয়ামতপুর উপজেলা, নিয়ামতপুর, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে। খুব সুন্দর কোয়ালিটির একটি দর্শক আমরা গাভী দেখানোর চেষ্টায়। ৪ দাঁত বয়স আর দ্বিতীয় বিয়ানের গরু, ঠিক আছে। গরুটা একটু দেখেন, খুব সুন্দর তলা মাঠ রয়েছে। ৮ মাস প্লাস আর কি প্রেগনেন্টের, ৮ মাসের উপরে। মোটামুটি সময় আছে ২০ থেকে ২৫ দিন এখনো, ২০ থেকে ২৫ দিন সময় আছে। আর ২০-২৫ দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা ডেলিভারি হবে। আর গরুটার কিন্তু শরীরে মাংস দেখা যাচ্ছে যে মোটামুটি সাড়ে যে ইয়েটা সেটা বোঝা যাবে যে কেমন ইয়েতে আসবে। যাই হোক, গরুটা যদি কেউ দর্শক নিতে চান সেই ক্ষেত্রে আমাদের গাড়ি সিলেটের জন্য রেডি হচ্ছে, সিলেট এবং কুমিল্লার জন্য, ঠিক আছে। সিলেট এক গাড়ি যাবে, কুমিল্লাতে এক গাড়ি যাবে। তো আমরা চাচ্ছি যে ওই এলাকাতেই গরুগুলো সেল করি, যাতে করে কম খরচের মধ্যে আমরা পাঠাইতে পারি। তো গরুটার মূল্য দর্শক ১,৭০,০০০, ঠিক আছে। যদি কোনো দর্শকের পছন্দ হয় সেই ক্ষেত্রে নিতে পারবেন। মাংসের ওজনে কিন্তু ১,২৫-৩০ হাজার টাকা কিন্তু এটার দাম আছে। তারপরে পেটে একটা বাচ্চা আছে, এরপরে বয়স ৪ দাঁত, দ্বিতীয়ত দুধের দিকে মোটামুটি ভালো হবে, সব মিলিয়ে আর কি এটার মূল্য রাখা হয়েছে। তো আশা করি গরুটি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।